কেন রে?
চিনিস তো আমাকে?
কিসের জন্যে?
মানবি না? মাস্টারের পরে আমি।
এই দাঁড়া, চুপ কর।
যেমন কথায় বলছে এই নেতা মন্ত্রী, মানে কোথায় কথায় বলছে যে ওপরওয়ালা মানে ভগবান আল্লাহ, ওর পরেই হচ্ছে ক্ষমতায় হচ্ছে পুলিশ, তেমনি মাস্টারের পরিবর্তে ওর পরেই হচ্ছে আমি। আমি যে লেখাপড়া দেবো ওই স্কুলের মাস্টারের বাপ পারবে না পড়া দিতে।
এত বছর এই ক্লাসে পড়ছি, ওয়ানে আছি।
কত
ওয়ানে 10 বছর।
কত বছর?
10 বছর একই ক্লাসে, উঠিও না আর নামিও না।
ওয়ান খাকি ওয়ানে পড়ছে, আবার পড়ান করছে 10 বছর আছে।
আমরা মাস্টার হতে পারলাম না, আর ও এসে মাস্টারের দায়িত্ব নেবে, মাস্টার হবে।
হ্যাঁ, তোর ডান্ডা আছে?
কি?
না না, তোর ডান্ডা আছে?
কেন ডান্ডা তাহলে কি হবে?
না না আছে নাকি তাই বল না।
না নেই, নেই।
হ্যাঁ, তাহলে যার ডান্ডা নাই সে মাস্টার হইতে পারবে না।
দিদিমণি তো হতে পারে।
হ্যাঁ সেটাই বল, ডান্ডার দরকার, ডান্ডা না নিয়ে পিছিয়ে ঠান্ডা করা যাবে না চেন মিলে।
হ্যাঁ, আমরাও টিচার হতে পারি।
তাহলে
আমরা ডান্ডা এদের কাছে ধার চাইবো, দিয়ে ডান্ডা নেবো।
চুপ গই সারি নজারে ওই কা বাত হো গই,
তাই নাকি?
চুপ গই সারি नजारे वही का बात हो गई, ओ तूने काजल लगाया दिल में रात हो गई, ओ तूने काजल लगाया दिल में रात हो गई। স্কুলে পড়তে আসে না, প্রেম করতে এসছে।
তুই আমায় প্রেম করে ধরবে, আমি জানি না প্রেমের
বস, নিজে নিজে জায়গায় গিয়ে বস, যা বস।
এ তোরা প্রেম করছিলি?
এই না, ওর সাথে কে প্রেম করবে?
ওই দুটোই আমায় দে না,
কি রে?
ওই দুটোই আমায় দে না, বুক চেরে হৃদয়ে রাখি।
কি কোন দুটো?
কেবা তোর নয়ন খানে রঞ্জনা গঞ্জনা বাকি, কেবা তোর নয়ন খান রঞ্জনা গঞ্জনা। লাইন লাইনে বসে যা,
বসবো?
যার যার সিট বসে যা।
এ তুই পড়া দিবি আমাদেরকে? বেশ বসলাম।
টুম্পা বাউরি,
টুম্পা বাউরি
এই স্কুলে সব পেজেন নাই নাকি?
আছে তো।
হ্যাঁ,
আমার এত বড় টাইটেলটা লেখা আছে তে।
মুষ্টিকে বেশি বলছিস তো?
টুম্পা বাউরি ওই তো।
ভাবি না যে আমি মাস্টার, আমার মুখ দিয়ে খিস্তি বেরোবে না। আমি শালা রাখাল বাকাল লোক, পাঁচ অন্য করে মেরিয়ে একেবারে সব গরম করে দেবো। যা বলছি তাই শুনবি। যারা যারা স্কুলে পেছনে আছে নাম ধরলে ডাকবি।
আচ্ছা আচ্ছা।
বলুন মাস্টার মশাই।
এই থাক থাক।
কি হয়েছে?
শালা লাঠি কোথায় নাই কেন?
বলো মা,
পোঁদের পাচাই মেরে লাল করে দেবো এবার।
মাস্টারের এত বড় মোটা মাস্টার কেন?
হ্যাঁ, এর থেকে আরো মোটা ছিল, এ তো রোদে শুকিয়ে গিয়েছে। এই টুম্পা বাউরি কে রে?
আমি আমি বসলাম।
বস। এতদিন স্কুলে ও বলছি ওয়ানেই আছে, ওই স্কুলে পড়ছে, তখন ওই মাস্টারকে কি বলে সম্মান দিতে হয় তা জানে না।
আচ্ছা না বলো।
এই এই দাঁড়া খাতা দেখে। এই বৃষ্টি বিবি, আরে আরে শালা মুচ্চমান তো নাকি বিবি দিয়ে আছে।
কেন?
আরে তা বিবি হওয়া মানে তো তার বিয়ে হয়ে গেছে।
আরে বিবি নাই ওখানে।
এই স্কুলে মানে সব বিয়ের লোকই আসে পড়তে, ওই জন্য আমার বাবা মা ঠেলি বলে এইখানে পাঠিয়ে দিয়েছে।
না, ও হয়েছে, ওর নামটা আমার জায়গায়, আমার নামটা ওর জায়গায় দিয়ে।
অসুবিধা নাই, তোরাও মেয়ে ছেলে আমিও বেটা ছেলে, তোদেরও যা ব্যাপার আমারও সেই ব্যাপার। এসব বইটার নাম দেখতে
এই ও পড়তে জানে না, নাম ডাকছে, ওকে মার ধরে তোকে।
কাকে দেখেছিস তো লাঠি বাঁশ দিয়ে দেবো একদম। আমাকে চেনো না, শোন পরে দিচ্ছি কতদিন পচের বলি দ্বারা শোন, কথা বুঝছিস না কেন?
পড়া দে।
আচ্ছা তুই
হ্যাঁ,
তুমি বলেছিলে না অনলাইনে পড়াশোনা
ওরে বারে বারে মিসকাল মারে কোন শালি রে, ওরে বারে বারে মিসকাল মারে কোন শালি রে, আর মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি। স্কুলে তো আমরা এইসবই করতে এসছি।
তো পড়াটা তুমি তো দিলে।
স্কুলে মাস্টার যতক্ষণ না আসছে ততক্ষণ যা মন তাই চুলকি এলে, মাস্টার এলেই কিন্তু চুলকানো বন্ধ। শোন না একটা কথা বলি, আমি একটা পড়া দেবো তোদের ঘর। আমি মনে মনে সিদ্ধান্ত করেছি, এই স্কুলে তো কতজনে আসে কতজনে যায়, আমি তো যাই না, আমি সেই লাগার লেগে গেছি, আমি ঢুকে গেছি, বেরোবো না।
কি পড়া দিবি? হ্যাঁ,
তো আমি একটা নতুন পড়া মুখস্থ করেছি, সেই পড়াটা যদি পড়িস তাহলে আমার মন বলছে যে আমরা এই 1 থেকে 7-এ চলে যাব।
তুই পড়া দিবি?
হ্যাঁ
1 থেকে একদম 7-এ।
শোন না, আমার মামাদের বাড়িতে ওই গ্রামে মাস্টার ভালো, এ তো আমাদের তার চুরি করে, ছাগল চোর মাস্টার।
হ্যাঁ, এই মাস্টারটা ভালো না।
এ মাস্টার লয় তো ঘুঁই দিয়ে চাকরি পেয়েছে, দেখি না ও এসে ঘুমায় আর আমরা যেমন তাই করি।
কে? ঠিকই বলছে জানিস, এই এর পড়াটাই ভালো হবে মনে হয়, 7-এ 1 থেকে।
হ্যাঁ রে, তোর পছন্দ না হলে পড়বি না, পড়াটা একটা পছন্দ তো ব্যাপার আছে।
হ্যাঁ বল। সে তো বটে।
হ্যাঁ তবে আবার এখানে বল, ধামা মানে চেঙারি,
হ্যাঁ বল। ধামা মানে চ্যাঙারি,
চেঙারি মানে ধামা।
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা,
অত বুঝিতে পারবো না, ডাইরেক্ট যা বলছি তাই শোন।
ধামা মানে চ্যাঙারি, চ্যাঙারি মানে ধামা।
তা কোনটাকে দেখাচ্ছিস?
এইটাকে
মানে ধামা মানে চেঙারি, চেঙারি মানে ধামা।
এইটা তোকে দেখাতে বলছি নাকি? পড়া দিচ্ছি তা বলছি ধামা মানে চাঙানি, চাঙানি মানে ধামা।
আমি কখন এরকম করে বললাম?
সবাই একসাথে বল, এই সবাই একসাথে বল।
একসাথে বলবো?
আমি যখন বলবো তখন বস, একসাথে বলবি। বগরে সারি সারি,
বাবারে সারি সারি,
ছাগল ভেড়ার মতন বলছিস কেন? হ্যাঁ, গলা দিয়ে কথা বেরোচ্ছে না? এখন যদি মেলায় যদি কোনো ছেলে যদি এখন ঠেস মেরে দেয়, তখন তো লোক ডাকবে, চিল্লি, তখনকার কত কিছু চিল্লাবে, ও গো দাঁড়িয়েছি গো, ও গো টিপি দিল গো, ও গো ঠেস মারলো গো, এই ছেলছে গো, তখন তো খুব চিল্লাইতে পারে। আর এ ডিপি করতে বলছে বলছে কথা বেরিয়ে গেল নাকি? বাঁশ দেখেছিস তো? এই একসাথে বলবি সবাই, বল বগরে সারি সারি,
বাবারে সারি সারি।
নতুন ভাতার ধরি সারি। ওটা সেভেনের পড়া ওয়ানে খুঁজে পাবি? এটা সেভেন থেকে খুঁজে নিয়ে আসছি আমি।
সেভেন থেকে খুঁজে নিয়ে এসছে।
বল, ধামা মানে চাঙারি, চাঙারি মানে ধামা,
ধামা মানে চাঙারি, চাঙারি মানে ধামা,
বগরে সারি সারি,
বাবারে সারি সারি,
নতুন ভাতার ধরি ছাড়ি।
মাথা ধরি ছাড়ি।
A B C
A B C
C D Hanu,
C D Hanu,
master মশাই আমার বহনু,
আমাদের হনু।
আর হবে না লেখা পড়া।
এই তোমরা আর কি পড়া পড়ছো? হ্যাঁ, আর চেঁচামেচি করছো?
পড়বো?
হ্যাঁ,
আমরা নতুন পড়া শিখেছি মাস্টারমশাই, খুব সুন্দর পড়া।
হেব্বি পড়া।
কি হলো?
এই এটা কি?
আমার বাঁশ আমাকেই দিচ্ছেন
এটা কি হবে?
ছড়ি।
এটা ছড়ি?
হ্যাঁ, বাবা কেটে দিয়েছে। বাবা বললো যে স্কুলের মাস্টারকে দিবি, এইটা বলবি যে আমার বাবা দিয়েছে, দেখবি তোকে খুব আদর করবে।
এটা কি রে?
বই,
বই কই?
এই তো এই কুরকুরি খেয়েছি সেই বই।
আজকে কুরকুরের তরকারি হয়েছে।
এখন তো মোবাইলে আমরা এইসবই দেখি আর খাই, তো ওই জন্য এইগুলো এই বইটা এইটাই রেখে দিয়ে এর ভেতরেই সব আছে। এই ছুরিকে জিজ্ঞেস করেন এর বইটা, এই ছুরিটা বসে বল কেন? মাস্টার এসে ওরা দেখতে পাচ্ছে না।
মাইক ওখানে দাও,
মাস্টারমশাই, এই মেয়ে তোকে জিজ্ঞেস করেন যে ওদের বই কয়, ওকে জিজ্ঞেস করেন।
বল। এই তো বই কই?
এই তো
হ্যাঁ
লাগবে, এইটা অনলাইনে পড়াশোনাতে
তা হাত দিয়ে কি আটকাছিস?
লাগবে না, কঞ্চিটাই করে মারলে।
আমি আছি, তুই যদি আমাদের আগে থেকে আটকাস আমি গামছা দিয়ে বেঁধে দেবো তোকে। খবরদার মাস্টারকে আটকাবি না, ও যতক্ষণ পারবি ততক্ষণ মারবে।
আরে মাস্টার মশাই তো দিয়েছে 10,000 করে সবাইকে মমতা।
মোবাইলে বই তাই বলছে।
হ্যাঁ, এখন মোবাইলেই তো পড়াশোনা চলছে, কিন্তু তাও তো বই তো আনতে হবে।
হ্যাঁ দেখেছিস,
বইটা কই?
বই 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 নিয়ে আসিনি, ভুলে গেছি।
Sit down.
লাগছে।
চান্স কেন
ওই যখন মারছেন,
তোকে মাঝে তোর অসুবিধা কোথা?
আমি তো এবার ওর শেষ হলেই তো আমার পালা পড়বে, ওই জন্য আগে থেকে শুরু করেছি আমি।
সব তোকে মারবো কেন? চুপ করে বস না, একদম ডিস্টার্ব করবি না।
আচ্ছা আমি কোথায় বইব? আমার মাস্টারমশাই কোথায় বইব?
এইখানে বস।
এখানে বইব?
হ্যাঁ এইখানে বস।
এই বাইরে, এই গেটে?
তোর যখন ডাকবো তখন তুই ভেতরে যাবি।
আমি ওই গেটে বইবো, ওই গেটে।
যা বস।
হ্যাঁ ওই গেটে।
পড়বো পড়বো আমরা।
এটা এ ভাই কাকির বেটা, অবস্থা খারাপ করে দেবো। মনে করছি আমি শুনতে পাই না, দেখতে পাই নাই। বাবা মেরে তোমার দাঁত উড়িয়ে লাগছে। ওইদিকে যা, লাগছে তো ওইদিকে যা, যা ওইদিকে যা। লাগছে এখানে বসে আছে, আমাদের ভালো লাগে নাই।
এই হ্যাঁ কি বলছিস? এই তোমাদের কি পড়া বললে শিখেছি কি?
নতুন পড়া।
কয় পড়ো তো দেখি।
এ ফোন।
এই ধামা
ধামা মানে চাঙারি, চাঙারি মানে ধামা, বড় সারি সারি, নতুন ভাষা ধরি ছাড়ি, A B C D.
চুপ চুপ।
Master মশাই, মাস্টার মশাই আমাদের বহু।
হ্যাঁ তোর কি হলো? তুই যাবি না?
ওই
হ্যাঁ
ওই
এই এই এই
6 টাকা 6 লক্ষ, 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 6 টাকা 6 লক্ষ।
হারামজাদা, তুই কি স্কুলের ভেতরে প্রচার করতে এসেছিস?
না, ওরা বলছিল প্রচার করে দিলে আমাদের কাছে কিছু ফেসিলিটি দেবে, তাই আপনাকে বলতে বলেছিল, আপনি ছিলেন না ওই জন্য। এই মেয়েটাকে মারেন, বেশি করে মারেন মাস্টারমশাই।
তোদের এসব পড়াগুলো কে দিয়েছে?
এই পড়াগুলো ওই তো ও দিয়েছে।
হ্যাঁ, এই পড়াগুলোর নিয়ম জানো? এই পড়াগুলোর ভাষা জানো?
কেন ভালো নয়?
ও ছাগল পালাইলো।
এই এই মনোহর শোন, কি ব্যাপারে এই পড়াগুলো কে দিয়েছে মেয়েগুলোকে?
হয় কাকে?
এই মেয়েগুলোকে?